আমার নবী রহমতের নবী, বরকতের নবী, আমার নবীর শান, আমার নবীর মান সবচাইতে ঊর্ধ্বে। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী, আপনাকে এমন কিছু নিয়ামত আমি দান করব, যেই নিয়ামতগুলা পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন। বললেন কে? কে বললেন? আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে এমন কিছু নিয়ামত প্রদান করা হবে, যেই নিয়ামত পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন। ভাইয়েরা আমার, মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আরশের মালিক, আমি আপনাকে একটু দেখতে চাই। মুসা পয়গম্বর আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, ওগো আরশের মালিক, আপনাকে একটু দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা, লাং তারানি, কখনো আমাকে দেখতে পারবে না। এই দুনিয়াতে চর্মচক্ষে আল্লাহকে দেখা সম্ভব নয়। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। এই দুনিয়ার জমিনে চর্মচক্ষে আল্লাহকে দেখা সম্ভব নয়, সম্ভব নয়। ও মুসলমান, আমরা যদিও আল্লাহকে না দেখি, আল্লাহ আমরারে দেখতেছি। এই যে লুৎফাবাদ মাদ্রাসা, এই নজুলের রহমতের সময় স্টেজের সামনে, স্টেজের পিছনে যারা আপনারা বসে আছেন, আমাদের মতো নগণ্য ছোট মানুষের আলোচনা শোনার জন্য আপনারা বসে আছেন বাজ পাখির মতো। ও মুসলমান, এটা আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ আমরার সাথে আছে কি আছে না? আল্লাহ আছে। আল্লাহ বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তিনজন মিলে যখন কোনো গোপন পরামর্শ করো, এই তিনজনের মধ্যে আমি আল্লাহ চতুর্থ জন হিসাবে থাকি। ভাইয়ারা আমার, চারজন মিল্লা যখন তোমরা গোপন পরামর্শ করো, ওই চারজনের মধ্যে আমি পঞ্চম হিসাবে থাকি। আল্লাহু আকবার। আমার আল্লাহ কত নিকটে থাকে, বান্দার কত নিকটে থাকে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শাহরগের চাইতে আরো নিকটে থাকেন। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে যখন আমার সম্পর্কে প্রশ্ন করবে যে আল্লাহ কোথায় থাকে, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি বান্দার ডাকে সাড়া দেই। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যদি আমাকে ডাক দেয়, বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ তন্দ্রা যাই না, আমি আল্লাহ ঘুমাই না। বান্দা যখন সমুদ্রের ভিতরে ডুইবা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আগুনের মধ্যে পইরা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, ওই ডাকে যেন আমি আল্লাহ যেন বান্দার ডাকে সাড়া দিতে পারি। এই জন্য আমি আল্লাহর ঘুম আসে না, তন্দ্রা আসে না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। মুসা পয়গম্বর কয় আমি দেখতে চাই, আল্লাহ কয় দেখতে পারবে না। আল্লাহ কয় ঠিক আছে যাও, ইলাল জাবাল, পাহাড়ে যাও, পাহাড়ে যাও। পাহাড়ে যাওয়ার সময় মুসা পয়গম্বরকে আল্লাহ বললেন, ও মুসা পয়গম্বর, যেই তুর পাহাড়ে আমার সাথে সাক্ষাৎ করবা তোমাকে নবুয়ত দেওয়া হবে। এই তুর পাহাড়টা দুনিয়ার কোনো তাজিংটং পাহাড়ের মতো নয়, এই পাহাড়ের কদর আছে, ইজ্জত আছে। আকাল্লু জিবালুল আরদি তুরু ওয়া ইন্নাহু লাআযামু ইনদাল্লাহি কদরাও ওয়া মানজিলা। তুর পাহাড় তোমাদের কাছে ছোট হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে এটা মর্যাদাশীল পাহাড়। এজন্য তুর পাহাড় নামে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কসম করেছেন, ওয়াত-তুরি ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তুর পাহাড় এটা একটা পবিত্র উপত্যকা। ও মুসা পয়গম্বর, তোমার পায়ে যে জুতা আছে এই জুতাটা খুললা তারপরে তুর পাহাড়ে উঠো। আল্লাহ কয় ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। মুসা পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে জুতা খুলে উঠতে বলেছেন, কিন্তু আল্লাহ তাআলা আমার হাবিবের ব্যাপারে কি বলেছেন? আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়। বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা বুরাকের মাধ্যমে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশে নিয়ে যায়। সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবেন, আরশে আজিমে যাবেন। ও তখন আল্লাহর নবীর মুসা পয়গাম্বরের এই কথাটা স্মরণ হয়ে গেছে যে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ওঠার জন্য মুসাকে জুতা খুলতে বলছেন, আমি জুতা খুলে তারপরে আরশে আজিমে যাব। আল্লাহর নবীর এই কথাটা স্মরণ হওয়ার পরে আমার আল্লাহ বলেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি মুসা পয়গম্বর নন, আপনি ঈসা পয়গম্বর নন, আপনি হচ্ছেন আমার বন্ধু, আপনি হচ্ছেন আমার দোস্ত, আপনি হচ্ছেন আমার হাবিব। ও মুহাম্মদ, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি আরশে আজিমে জুতা খুলে আসবেন না, জুতা পরিধান করে আপনি আমার আরশে আজিমে আসবেন, আপনার জুতা মুবারকে আরশে আজিম ধন্য হবে।
আরশে আজিম ধন্য হবে। আমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত, দামি নবী, বলেন দামি নবী, দামি উম্মত। ভাইয়েরা আমার, কিন্তু সেই নবীকে মক্কার বেঈমান কাফেররা তারা কতক্ষণ চলবে সাইফুর ভাই? আর কতক্ষণ বলবো জানাই দিয়ে সময় নেই, 2টা পর্যন্ত। কটা বাজে এখন? 1টা পর্যন্ত। ভাইয়েরা আমার, এত দামি নবী, এত ইজ্জতওয়ালা নবী, যেই নবীর জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াকে সাজাইলেন, আসমান সাজাইলেন, চন্দ্র সাজাইলেন, এই নবীকে মক্কার বেঈমান কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা, তারা আমার নবীকে পাগল বলেছে। নাউজুবিল্লাহ। পরে পাগল বলেছে, গণক বলেছে, জাদুঘর বলেছে। আমার আল্লাহ বেঈমান কাফেরদের প্রতিটা জবাব দিয়েছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর ওয়ামা হুয়া বিকাউলি কাহিন। আমার হাবিব আমার দুস্থ গণক নন, আমার দুস্থ জাদুঘর নন। ঠিক তদ্রূপভাবে মক্কার কুখ্যাত কাফের ওয়ালিদ ইবনে মুগিরা, এই ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে পাগল বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 29 নম্বর পারা 2 নম্বর সূরা সূরাতুল কলম নাজিল করলেন। এই সূরাতুল কলম নাজিল করে আল্লাহ তাআলা ওয়ালিদ ইবনে মুগিরার গালির জবাব দিলেন। আল্লাহ তাআলা এই কথাটা দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য দুইটা কসম করেছেন। আল্লাহ বলেন, 1 নম্বর কসম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন কলমের শপথ করেছেন। এই কলম যারা যা লিপিবদ্ধ করা হয় সেই কলমের কসম করেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, ও আমার হাবিব আপনি পাগল হতে পারেন না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আল্লাহ আপনার জন্য রেখে দিলাম পরিচ্ছন্ন নিয়ামত। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগিরার গালির জবাব দিলেন। হে ওয়ালিদ ইবনে মুগিরা, আমার হাবিব পাগল হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে গালি দেওয়ার পরে ওয়ালিদ ইবনে মুগিরার যেই সমস্ত খারাপ অভ্যাস আছে, খারাপ স্বভাব আছে, এই খারাপ স্বভাবগুলা আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে কোরআনের আয়াত বানায়া জানায়া দিলেন।
আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন ফালা তুতি'িল মুকাযযিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়া লা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামিম মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়ালিদ ইবনে মুগিরার আটটা খারাপ অভ্যাস আলোচনা করেছেন। 8 নম্বর যেই খারাপ অভ্যাসটা, আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনে রাখো, যেই ওয়ালিদ ইবনে মুগিরা আমার হাবিবকে গালি দিয়েছে পাগল বলে, এই ওয়ালিদ ইবনে মুগিরা সে তার মায়ের অবৈধ সন্তান। কি সন্তান? অবৈধ সন্তান, যার সন্তান। উতুল্লিম বা'দা যালিকা জানিম। এবার ওয়ালিদ ইবনে মুগিরা সে তেলে বেগুনে জ্বলে উঠেছে, মুহাম্মদের খুদা হাই হাই কি বলল রে, যেই সাতটা খারাপ অভ্যাস মুহাম্মদের খুদা আলোচনা করেছেন এইটা মানা যায়, কিন্তু 8 নম্বর যেই খারাপ স্বভাবটা মুহাম্মদের খুদা বলেছে এটা মানা যায় না, কারণ সমাজে আমাকে চলতে হবে, বাঁচতে হবে। ওয়ালিদ ইবনে মুগিরা এবার রাগান্বিত হইয়া রাঙ্গা তলোয়ার নিয়া মায়ের দরবারে যায়, মায়ের কাছে যায়। কারণ ওয়ালিদ ইবনে মুগিরার মাই বলতে পারবে সে বাবার বৈধ সন্তান না অবৈধ সন্তান। রাঙ্গা তরবারি নিয়া ওয়ালিদ ইবনে মুগিরা তার মার কাছে যায়, গিয়া বলতেছে, মাগো, মুহাম্মদের খুদা তো মিথ্যা কথা বলতে পারে না, কারণ আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ বলে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কথার চাইতে দামি কথা, সত্য কথা আর কারো হতে পারে না, ঠিক না বেটি? মাগো, তুমি সত্য করে বলো, মুহাম্মদের খুদা যা বলেছে এটা কি সত্য নাকি মিথ্যা? এবার ওয়ালিদ ইবনে মুগিরার মা জবাব দেয়, আমার সন্তান শুনে রাখো, মুহাম্মদের খুদা যা বলেছে এটা সত্য। সুবহানাল্লাহ কোন। মুহাম্মদের খোদা যা বলেছে এটা সত্য। তুমি অবৈধ সন্তান, তুমি বৈধ বাবার সন্তান নয়। মাগো, এমনটা কিভাবে করলা? ওয়ালিদ ইবনে মুগিরার মা কয়, ফুতরে, তোর বাবা যে ছিল সেই বাবা সন্তান নিতে অক্ষম ছিল, সক্ষম ছিল না। তোর বাবার অনেক সম্পদ ছিল, এই সম্পদকে রক্ষা করার জন্য, বুক করার জন্য আমি একটা রাখালের সাথে অবৈধভাবে মিলন করেছি, এই অবৈধ ফসল হলে তুই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাশ করে দিছে, কারণ মুহাম্মদ রে গালি দিছে, দুস্তরে গালি দিছে। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, আপনাকে আমি আল্লাহ খুলুকে আজিমের উপর প্রতিষ্ঠিত করেছি। খুলুকে আজিম এটা সর্বোত্তম আখলাক, এর চাইতে ভালো আখলাক হতে পারে না। আমার নবীর আখলাকও সুন্দর, আমার নবীর চেহারাও সুন্দর, আমার নবীর কণ্ঠও সুন্দর ছিল, ঠিক না বেঠিক? আমার নবীর কণ্ঠ কেমন ছিল? মক্কার বেঈমান কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা, তারা আমার নবীর সাথে দুশ্মনী করত, ঠিক আছে, কিন্তু মক্কার আবু জাহেল, উতবা, সাইবা রাতের অন্ধকারে আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য তারা ঘরের মধ্যে আশেপাশে ভিড় জমাতো। এজন্য মক্কার বেঈমান কাফেররা তাদের গোষ্ঠী লোকদেরকে, কাফেরদেরকে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে তারা বারণ করত। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমার নবীর কণ্ঠ কেমন ছিল? আল্লাহর নবীর চাচা আবু তালেব ইন্তেকালের পরে, তার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা ইন্তেকালের পরে দিল ভাঙ্গা হৃদয় নিয়া আল্লাহর নবীর দাওয়াতি মিশনকে চালু রাখার জন্য তায়েফ শহরে গেছে। কোথায় গেছে? তায়েফে চলে গেছে। তায়েফে যাওয়ার পরে তায়েফবাসীদেরকে কালেমার দাওয়াত দিলেন, কিন্তু তায়েফের একটা যুবকও আল্লাহর নবীর দাওয়াত কবুল করে নাই। এমনকি আল্লাহর নবীকে তায়েফের যুবকেরা পাথর দ্বারা আঘাত করেছে, আল্লাহর নবীর দেহ মুবারক রক্তে রঞ্জিত হয়েছে। তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, ঠিক না বেঠিক? তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তায়েফে গেলেন। তায়েফের যুবকেরা পাথরে আঘাতে রক্ত রঞ্জিত করেছে। আল্লাহর নবীর, আমি আমার কথা সংক্ষিপ্ত করে দেব। আল্লাহর নবী নামাজে দাঁড়াইলেন। নামাজে যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত কেমন ছিল? ওইদিকে আল্লাহর নবীর চাচা আবু তালেব, যে আবু তালেব নবীরে মহব্বত করছে, করছে কি করছে না? প্রাণের চাইতে আবু তালেব নবীরে মহব্বত করছে, কিন্তু নবীর তরিকা মানে নাই। নবীর তরিকা না মানার কারণে, শুধু মহব্বত রাখার কারণে আবু তালেব জান্নাতি না জাহান্নামী?
এই জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
আবু তালেব জাহান্নামী।
আবু তালেব জাহান্নামী।
আবু তালেব নবীরে মহব্বত করেছে, ভালোবেসেছে, নবীর তরিকা বাদ দিয়া।
আবু তালেব নবীরে মহব্বত করেছে, ভালোবেসেছে, নবীর তরিকা বাদ দিয়া।
আবু তালেব কয়, ওয়ালাকাদ আলিমতু বিআন্না দীনা মুহাম্মাদিন, ওয়ালাকাদ আলিমতু বিআন্না দীনা মুহাম্মাদিন মিন খাইরি আদিয়ানিল বারিয়াতি দীনা, লাউলাল মালামাতু আও হাজারু মুসাব্বাতিন, লাউলাল মালামাতু আও হাজারু মুসাব্বাতিন, লাওয়াজাদতানি সামহাম বিযালিকা মুবিনা।
আবু তালেব কয়, ওয়ালাকাদ আলিমতু বিআন্না দীনা মুহাম্মাদিন, ওয়ালাকাদ আলিমতু বিআন্না দীনা মুহাম্মাদিন মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা, লাউলাল মালামাতু হাজারু মুসাব্বাতিন, লাউলাল মালামাতু হাজারু মুসাব্বাতিন, লাওয়াজাদতানি সামহান বিযালিকা মুবিনা।
আবু তালেব ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, মুহাম্মাদের ধর্মের চাইতে আর শ্রেষ্ঠ ধর্ম হতে পারে না।
আবু তালেব ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, মুহাম্মাদের ধর্মের চাইতে আর শ্রেষ্ঠ ধর্ম হতে পারে না।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।
ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম ধর্মকে বিসর্জন দিয়া যারা ভিন্ন ধর্মের মধ্যে মুক্তি তালাশ করবে, আল্লাহ হয় তাদের ধর্মকে কবুল করা হবে না।
ইসলাম ধর্মকে বিসর্জন দিয়া যারা ভিন্ন ধর্মের মধ্যে মুক্তি তালাশ করবে, আল্লাহ কয় তাদের ধর্মকে কবুল করা হবে না।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত, ঠিক না বেঠিক?
আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতে হবে ঠিক না বেঠিক?
আবু তালেব কয়, দুনিয়ার মানুষ শুনে রাখো, মুহাম্মাদের ধর্মের চাইতে আর উৎকৃষ্ট ধর্ম আর হতে পারে না।
আবু তালেব শুনে রাখো, মুহাম্মাদের ধর্মের চাইতে আর উৎকৃষ্ট ধর্ম আর হতে পারে না।
তবে মুহাম্মাদের তরিকা, মুহাম্মাদের ইসলাম কেন মানলাম না?
মুহাম্মাদের তরিকা, মুহাম্মাদের ইসলাম কেন মানলাম না?
আবু তালেব কয়, লাউলাল মালামাতু আও হাজারু মুসাব্বাতিন, লাউলাল মালামাতু আও হাজারু মুসাব্বাতিন, লাওয়াজাদতানি সামহাম বিযালিকা মুবিনা।
আবু তালেব কয়, লাউলাল মালামাতু হাজারু মুসাব্বাতিন, লাউলাল মালামাতু হাজারু মুসাব্বাতিন, লাওয়াজাদতানি সামহান বিযালিকা মুবিনা।
মুহাম্মদের ধর্ম যে সত্য ধর্ম, এটা আমি আবু তালেব জানি, কিন্তু মুহাম্মদের তরিকা কেন মানলাম না?
মুহাম্মদের ধর্ম যে সত্য ধর্ম, এটা আমি আবু তালেব জানি, কিন্তু মুহাম্মদের তরিকা কেন মানলাম না?
নিজের বংশীয় লোকের, গোত্রের লোকের নিন্দা ভর্ৎসনা যদি আমি আবু তালেবকে শুনতে না হইতো, তাহলে এই সত্য ধর্ম আমি আবু তালেব সর্বাগ্রে গ্রহণ করতাম।
নিজের বংশীয় লোকের, গোত্রের লোকের নিন্দা ভর্ৎসনা যদি আমি আবু তালেবকে শুনতে না হইতো, তাহলে এই সত্য ধর্ম আমি আবু তালেব সর্বাগ্রে করতাম।
ভাইয়েরা আমার, আমার নবীর তেলাওয়াত চমৎকার ছিল।
ভাইয়েরা আমার, আমার নবীর তেলাওয়াত চমৎকার ছিল।
তায়েফে রক্তাক্ত হৃদয়ে যখন আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন, মন ভাঙ্গা হৃদয়, আবু তালেব গ্রহণ করে নাই, দাওয়াত গ্রহণ করে নাই।
তায়েফে রক্তাক্ত হৃদয়ে যখন আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন, মন ভাঙ্গা হৃদয়, আবু তালেব করে নাই, দাওয়াত গ্রহণ করে নাই।
প্রিয়তমা স্ত্রী খাদিজাও ইন্তেকাল করলো।
প্রিয়তমা স্ত্রী খাদিজাও ইন্তেকাল করলো।
তায়েফে তো বুক ভরা আশা নিয়ে তায়েফে দাওয়াত দেওয়ার জন্য আসলাম, তারা আমার দাওয়াত গ্রহণ করলো না।
তায়েফে তো বুক ভরা আশা নিয়ে তায়েফে দাওয়াত দেওয়ার জন্য আসলাম, তারা আমার দাওয়াত গ্রহণ করলো না।
দিল ভাঙ্গা হৃদয় নিয়ে আল্লাহর রাসূল যখন নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত আরম্ভ করলেন, আল্লাহ কয়, নবী গো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে এমন কিছু নিয়ামত দেব যেই নিয়ামত পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন।
ভাঙ্গা হৃদয় নিয়ে আল্লাহর রাসূল নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত আরম্ভ করলেন, আল্লাহ কয়, নবী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে এমন কিছু নিয়ামত দেব যেই নিয়ামত পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন।
ওইদিকে তায়েফের লোকেরা নবীর দাওয়াত গ্রহণ করে নাই, তবে আল্লাহ তাআলা জিনদের এক সম্প্রদায়কে নবীর প্রতি আকৃষ্ট করে দিলেন, মায়া মোহাব্বত লাগাই দিলেন।
ওইদিকে তায়েফের লোকেরা নবীর দাওয়াত গ্রহণ করে নাই, তবে তাআলা জিনদের এক সম্প্রদায়কে নবীর প্রতি আকৃষ্ট করে দিলেন, মায়া মহব্বত লাগাই দিলেন।
আল্লাহ কোরআনের ভাষায় সুন্দর করে বলেন, ওয়া ইয সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনা আল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন।
আল্লাহ কোরআনের ভাষায় সুন্দর করে বলেন, সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনা
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার হাবিব, আপনি স্মরণ করুন সেই দিনের কথা যেই দিন আপনি তায়েফে দাওয়াত দিতে গেছিলেন, কিন্তু একটা লোক আপনার দাওয়াত গ্রহণ করে নাই। আমি আল্লাহ তাআলা জিনদের এক সম্প্রদায়কে আপনার প্রতি আকৃষ্ট করে দিলাম। ইয়াস্তামিউনাল কুরআন, তারা আপনার চমৎকার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতেছিল। ফালাম্মা হাদারুহু, তারা যখন সেখানে স্পটে উপস্থিত হলো, ক্বালু আনসিতু, তারা বলল চুপে চুপে তোমরা নবীর কণ্ঠের তেলাওয়াত শোনো। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন, আপনার কোরআন তেলাওয়াত যখন সমাপ্ত হলো, এই জিনদের এই দলটা তাদের সম্প্রদায়ের কাছে ভীতি রূপে তারা ফিরে গেল। তারা তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে কি বলল, কি দাওয়াত দিল? এই জিনদের এই সম্প্রদায়টা তাদের লোকদের, তাদের দলের কাছে গিয়া বলল, ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। জিনদের এই সম্প্রদায় তারা গিয়ে বলল, কি এক আজীব চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনলাম, ইয়াহদি ইলার রুশদি, যেই কোরআন তেলাওয়াত, যেই কথা, যেই মধুর বাণীগুলা হেদায়েতের রাস্তা দেখায়। জিনদের এই সম্প্রদায় কয় ফাআমান্না বি, আমরা মুহাম্মদের প্রতি ঈমান আনলাম, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। সুবহানাল্লাহ কোন। জিনদের এই সম্প্রদায়কে রাসূলের প্রতি ঈমান আনায়া আল্লাহ তাআলা আমার হাবিবকে খুশি করে দিলেন। ও মুসলমান ভাইয়েরা, এই জন্য রাসূলের ইতাআত, রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের কথার বাইরে কোনো কাজে আমাদেরকে যাওয়া যাবে না। রাসূল যা বলেন তাই হবে। রাসূলকে আল্লাহ তাআলা স্বতন্ত্র পাওয়ার দিয়েছেন, স্বতন্ত্র কিছু ক্ষমতা দিয়েছেন। আল্লাহর নবীর একজন সাহাবিয়া, তার নাম হচ্ছে সুহাইল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এক যুদ্ধের ময়দান থেকে সাহাবীদেরকে নিয়ে ফিরলেন। প্রতিমধ্যে একজন সুন্দরী যুবতী মহিলা সে রাসূলের সামনে দাঁড়াইলেন, মুসাফা করার জন্য হাত বাড়াইয়া দিলেন। আল্লাহর নবী কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি করবে কি না। অপরিচিত একজন মহিলা পিছন থেকে একজন বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, এটা তোমার দুধ বোন সীমা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বৃদ্ধ মহিলার কণ্ঠে শুই না আল্লাহর রাসূল বুঝা ফেললেন এটা আমার দুধ মা হালিমা। আল্লাহর নবী বিশ্ব নবী তার দুধ বোনের সাথে কি করলেন? মুসাফা করলেন, কৌশল বিনিময় করলেন। ও মুসলমান, এক ফুটা দুধের অনেক দাম।
এক ফোঁটা দুধের অনেক দাম।
এক ফোঁটা দুধের অনেক দাম।
আল্লাহ রাসূল মা হালিমের স্তনের দুধ পান করেছিলেন, এই জন্য সীমা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা পরস্পর দুধ বোন।
আল্লাহ রাসূল মা হালিমের স্তনের দুধ পান করেছিলেন, এই জন্য সীমা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা পরস্পর দুধ বোন।
এক ফুটের দুধের দাম আছে, কিন্তু এক ফোঁটা দুধ কতক্ষণ, তার সময়সীমা কতক্ষণ?
এক ফুটের দুধের দাম আছে, কিন্তু এক ফোঁটা দুধ কতক্ষণ, তার সময়সীমা কতক্ষণ?
এটা হইল 2 বৎসর।
এটা হইল 2 বছর।
কয় বৎসর?
কয় বছর?
2 বৎসর। 2 বৎসরের ভিতরে যদি দুধ পান করেন তাহলে দুধ বোন, মা এবং ছেলের সম্পর্ক হয়ে যায়।
2 বছর। 2 বছরের ভিতরে যদি দুধ পান করেন তাহলে দুধ বোন, মা এবং ছেলের সম্পর্ক হয়ে যায়।
আল্লাহর নবীর একজন সাহাবিয়া, তার নাম হচ্ছে সাহলা বিনতে সুহাইল।
আল্লাহর নবীর একজন সাহাবিয়া, তার নাম হচ্ছে সাহলা বিনতে সুহাইল।
সাহলা বিনতে সুহাইল নবীজির কাছে গিয়া অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের একজন পোষ্যপুত্র আছে, যেই পোষ্যপুত্রের নাম হইল সালিম।
সাহলা বিনতে সুহাইল নবীজির কাছে গিয়ে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের একজন পোষ্যপুত্র আছে, যেই পোষ্যপুত্রের নাম হইল সালিম।
এই সালিম অনেক বয়স হয়ে গেছে, সে সব কিছু বুঝে।
এই সালিম অনেক বয়স হয়ে গেছে, সে সব কিছু বুঝে।
সালিমের সাথে আমাদের একটা সম্পর্ক হয়ে গেছে, মোহাব্বত হয়ে গেছে।
সালিমের সাথে আমাদের একটা সম্পর্ক হয়ে গেছে, মোহাব্বত হয়ে গেছে।
সালিম যদি আমার সাথে কথাবার্তা বলে, আমার স্বামী হুজাইফার চেহারার মধ্যে আমি অসন্তুষ্টির আলামত চিহ্ন দেখতে পাই।
সালিম যদি আমার সাথে কথাবার্তা বলে, আমার স্বামী হুযাইফার চেহারার মধ্যে আমি অসন্তুষ্টির আলামত চিহ্ন দেখতে পাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সালিমের সাথে চলাফেরা করার কারণে আমার স্বামী হুজাইফা আমার প্রতি অসন্তুষ্ট, তারে ঘর থেকে বের করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সালিমের সাথে চলাফেরা করার কারণে আমার স্বামী হুযাইফা আমার প্রতি অসন্তুষ্ট, তারে ঘর থেকে বের করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করব?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করব?
আল্লাহর নবী
আল্লাহর নবী তখন সাহালাকে বললেন, আরদিহি, ও সাহালা, তাকে দুধ পান করায়া দাও।
তখন সাহালাকে বললেন, আরদিহি, ও সাহালা, তাকে দুধ পান করায়া দাও। সাহালা তখন বলল, ওয়াকাইফা উরদিউহু ওয়া হুয়া রাজুলুন কাবীর, আমি কিভাবে দুধ পান করাবো?
সাহালা তখন বলল, ওয়াকাইফা উরদিউহু ওয়া হুয়া রাজুলুন কাবীর, আমি কিভাবে দুধ পান করাবো?
এটার তো একটা সময়সীমা আছে, এটার তো একটা মেয়াদ আছে, মেয়াদ তো ওভার হয়ে গেছে, আমি এখন দুধ পান করাইলে কি দুধ ছেলে হবে নাকি?
এটার তো একটা সময়সীমা আছে, এটার তো একটা মেয়াদ আছে, মেয়াদ তো ওভার হয়ে গেছে, আমি এখন দুধ পান করাইলে কি দুধ ছেলে হবে নাকি?
আল্লাহ রাসূল তখন বললেন, ওয়াকাদ আলিমতু ওয়া হুয়া রাজুলুন কাবীর।
রাসূল তখন বললেন, ওয়াকাদ আলিমতু ওয়া হুয়া রাজুলুন কাবীর।
আল্লাহ রাসূল তখন বললেন, ও সাহালা, এই সালিম যেন বয়স্ক হয়ে গেছে এটা তো আমি জানি, তারপরেও আমি রাসূল যেহেতু বলেছি, এই রাসূল বলার কারণে, আমি মুহাম্মদ বলার কারণে এখন সালিম আর সালা তোমরা পরস্পরে বা পরস্পরের মধ্যে মা এবং ছেলের সম্পর্ক হয়ে গেছে।
আল্লাহ রাসূল তখন বললেন, ও সাহালা, এই সালিম যেন বয়স্ক হয়ে গেছে এটা তো আমি জানি, তারপরে আমি রাসূল যেহেতু বলেছি, এই রাসূল বলার কারণে, আমি মুহাম্মদ বলার কারণে সালিম আর সালা তোমরা পরস্পরের মধ্যে মা এবং ছেলের সম্পর্ক হয়ে গেছে।
সুবহানাল্লাহ। পড়ে শেষ করে দিচ্ছি।
সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি।
শেষ কথা, আল্লাহ রাসূলের আখলাক, চরিত্র, আল্লাহ রাসূলের আদর্শ আমাদের জন্য উত্তম নমুনা।
শেষ কথা, আল্লাহ রাসূলের আখলাক, চরিত্র, আল্লাহ রাসূলের আদর্শ আমাদের জন্য উত্তম নমুনা।
আল্লাহ রাসূলের আখলাক, আল্লাহ রাসূলের চরিত্র আমাদের জন্য এটা ফলো করার বিষয়।
আল্লাহ রাসূলের আখলাক, আল্লাহ রাসূলের চরিত্র আমাদের জন্য এটা ফলো করার বিষয়।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ।
বললেন, হে দুনিয়ার মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাদের জন্য রেখেছি উত্তম আদর্শ।
এই উত্তম আদর্শ রাসূলের তরিকা কারা গ্রহণ করবে?
এই উত্তম আদর্শ তরিকা কারা গ্রহণ করবে?
রাসূলের আদর্শ রাসূলের সুন্নত তারা কারা পালন করবে?
রাসূলের রাসূলের সুন্নাত তারা কারা পালন করবে?
আল্লাহ হয় তিন গুণ যাদের ভিতরে থাকবে তারা রাসূলের আদর্শ আখলাক তারা গ্রহণ করবে।
আল্লাহ হয় তিন গুণ যাদের ভিতরে থাকবে তারা রাসূলের আদর্শ আখলাক তারা গ্রহণ করবে।
এক নম্বর হইল লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সাথে পরকালে সাক্ষাতের আশা রাখে, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং আখিরাতের ভয় যাদের অন্তরে আছে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির যারা গ্রহণ করে তারা রাসূলের আদর্শ গ্রহণ করে।
এক নম্বর হইল লিমান কানা আল্লাহর সাথে পরকালে সাক্ষাতের আশা রাখে, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং আখিরাতের ভয় যাদের অন্তরে আছে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির যারা গ্রহণ করে তারা রাসূলের আদর্শ গ্রহণ করে।
ও মুসলমান, রাসূলের মহব্বত, রাসূলের আদর্শ, রাসূলের আতাআত যদি আমরা করি তাহলে দুনিয়াতে আমরা সফল হব, পরকালে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো।
ও মুসলমান, রাসূলের মহব্বত, রাসূলের আদর্শ, রাসূলের ইতাআত যদি আমরা করি তাহলে দুনিয়াতে আমরা সফল হব, পরকালে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো।
আল্লাহ বলেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
যারা আল্লাহ এবং তার রাসূলের এতাআত আনুগত্য করে তারা উভয় জগতে সফল কাম।
যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত আনুগত্য করে তারা উভয় জগতে সফল কাম।
আর যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করে, আল্লাহ কয় ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।
আর যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করে, আল্লাহ কয়, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।
আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মুমিন এবং মুমিনা নারীর জন্য জায়েজ নাই, বৈধ নাই আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্তের পরে আর সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই।
আল্লাহ বলেন, দুনিয়ার মুমিনা নারীর জন্য জায়েজ নাই, বৈধ নাই। আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্তের পরে আর সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই।
ওয়া ইউতিইল্লাহ ওয়া মান ইউতিইল্লাহ, আল্লাহ কয় যারা রাসূলের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, তারা প্রকাশ্যে গুমরাহির মধ্যে আছে।
আল্লাহ কয়, যারা রাসূলের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, তারা প্রকাশ্যে গুমরাহির মধ্যে আছে।
এজন্য ভাই আমরা আসুন রাসূলের আদর্শ, রাসূলের আখলাক, সব ক্ষেত্রে রাসূলের আখলাক আছে না নাই?
এজন্য ভাই আমরা আসুন রাসূলের আদর্শ, রাসূলের আখলাক, সব ক্ষেত্রে রাসূলের আখলাক আছে না নাই?